গতকাল সকাল আনুমানিক নয় ঘটিকার দিকে বোরহানউদ্দিন উপজেলার বড়মানিকা ইউনিয়নের বাটামারা এলাকায় একজন মহিলাকে শারীরিকভাবে হেনস্থা করা হয়। এই ঘটনার পরপরই বোরহানউদ্দিন থানায় নারী নির্যাতন এবং চাঁদাবাজি সহ অন্যান্য ধারায় একটি মামলা রুজু হয়, যেখানে বাদী তেত্রিশ জনকে নাম উল্লেখ করে এবং অজ্ঞাত বিশ পঁচিশ জনকে আসামি করে মামলা রুজু করেন। ঘটনার পরপরই আমাদের ভোলা জেলার পুলিশ সুপার স্যারের নির্দেশে বোরহানউদ্দিন থানা পুলিশের একাধিক দল আসামিদের গ্রেপ্তার করার জন্য ব্যাপক অভিযান পরিচালনা করে এবং তার ফলে তারা পাঁচজন আসামি ঘটনার সাথে জড়িত এক নম্বর আসামি সহ পাঁচজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং গ্রেপ্তারকৃত আসামিদেরকে জিজ্ঞাসাবাদের আবেদন সহ পুলিশ হেফাজতে জিজ্ঞাসাবাদের আবেদন সহ আদালতে প্রেরণ করা হয়েছে। তো এই ঘটনার সাথে জড়িত অন্যান্য আসামিদেরকেও গ্রেপ্তার করার জন্য আমাদের একাধিক টিম কাজ করছে। তো সবাইকে ধন্যবাদ।